এটা হলো পারুলের বাড়ি। পারুল এখন ঘুমোচ্ছে। সকাল হয়ে গেছে, উঠে পড়ি। মিঠাই এখন ঘুমোচ্ছে। আমি যাই কুয়ো থেকে জল নিয়ে আসি। জলটা তাড়াতাড়ি নিয়ে গিয়ে রাখি, তারপর মিঠাইকে ডাকবো। যাই, মিঠাইকে ঘুম থেকে তুলি। মিঠাই, মিঠাই, উঠে পড়ো সোনা মা, সকাল হয়ে গেছে তো, তোমায় পড়তে বসতে হবে তো, উঠে পড়ো।
ঠিক আছে মা, আমি উঠে পড়তে বসছি। ও মা, আমাকে বইটা দাও, আমি পড়বো।
তাড়াতাড়ি যাই, গিয়ে মেয়েটাকে বইটা দিয়ে আসি। এ নাও মিঠাই, তোমার বই, পড়ে নাও ভালো করে।
মা, আজকে আমার মাংস খেতে ইচ্ছে করছে, মাংস করবে?
ঠিক আছে সোনা মা, তুমি ভালো করে পড়ে নাও আর লিখে নাও, আর আমি গিয়ে মাংস আর ভাত রান্না করছি তাহলে তোমার জন্য। যাই, ভাতে হাঁড়িটা চাপিয়ে উনুনটা জ্বেলে দিই। ভাত রান্না হয়ে গেছে, এবার আমি মাংসটা রান্না করে নিই।
মাংসটাও রান্না করা হয়ে গেছে। যাই এবার ভাত আর মাংস বেড়ে মেয়েটাকে খেতে দিয়ে আসি। মিঠাই মা, মিঠাই মা, তুমি এবার পড়াশোনা বন্ধ করো, বইটা পাশে সরিয়ে রেখে দাও, রেখে দিয়ে তুমি মাংস ভাতটা খেয়ে নাও। খেয়ে বলো কিন্তু কেমন রান্না হয়েছে।
মাংসটা কত দারুণ হয়েছে।